টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি পালং শাকের রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি কুমড়ো, মূলো, বেগুন, শিম, আলু আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি পালং শাক। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আর রেসিপিটা আমি সর্ষের তেল দিয়েই বানাবো। যেহেতু আমি পালং শাকের নিরামিষ রেসিপি বানাবো, সেই জন্য আমি বড়ি দেব। আর প্রথমেই আমি বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দেব পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা হয়ে গেছে, প্রথমেই আমি দিয়ে দেব আলু। আলুটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আলুগুলো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। বাকি সবজিগুলো সব এক এক করে দিয়ে দেব। প্রথমেই দেব মূলো, তারপরে দেব শিম, দেব কুমড়ো, বেগুন, সব সবজিগুলো একসাথে দিয়ে দেব। সব সবজিগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এখনই আমি লবণ দেব না, লবণ দিলে সব সবজির থেকে জল বেরিয়ে যাবে আর সবজিগুলো ভালো মতো ভাজা হবে না।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছি, খুলে দেবো। আবারও আমি নেড়ে দেবো। এইভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করা যায় খুব ভালো মতো সিদ্ধও হয়ে যাবে আর খুব ভালো মতো ভাজাও হয়ে যাবে। অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসছে। খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে রাখবো। আবারও আমি ঢাকা চাপা খুলে দেবো। দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু সবজিগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে আমি দেব হলুদ, লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। সবজির সাথে মশলা খুব ভালো মতো কষিয়ে নেব। আর সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর দেবো হাফ চামচ মতো আদা বাটা। আদা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও আমি ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে দেব। দেখো বন্ধুরা, সবজি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে আর খুব ভালো মতো মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি পালং শাকগুলো আর বড়িগুলো দিয়ে দেবো। আমি যেহেতু নিরামিষ সবজি বানাচ্ছি, এই পালং শাকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। তোমরা যে কোনো নিরামিষ দিনে এইভাবে বানিয়ে নিতে পারবে পালং শাকের এই রেসিপিটা। সেই জন্য আমি বড়ি দেবো, আর তোমরা এখানে মাছের মাথা বা চিংড়ি মাছও দিতে পারো। বড়িগুলো দিয়ে দেবো।
কেটে রাখা পালং শাকগুলোও দিয়ে দেব। খুব ভালো মতো মিশিয়ে নেব সবজির সাথে পালং শাক। আবারও আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আমি কিন্তু এখানে কোনো রকম জল দেব না। এই সবজির থেকে, পালং শাক থেকে যে জল বেরোবে এতেই কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি মাঝে দিয়েও ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। আর সবজির থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। সব সবজি পালং শাক খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে আমার পালং শাকের এই নিরামিষ রেসিপিটি। দেখতে দেখো বন্ধুরা, দারুণ কালার হয়েছে। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পালং শাকের রেসিপি আমি নামিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো। যে কোনো নিরামিষ দিনে এই নিরামিষ রেসিপিটি করে নিতে পারবে, সবার খুবই ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।